হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো দেখেন আমার সামনে একটা 3 এম্পিয়ারের ট্রান্সফরমার দেখছেন, এটা হচ্ছে 3 এম্পিয়ারের একটা ট্রান্সফরমার। আর এখানে আছে একটা আইপিএস সার্কিট। তো এটা আছে মিনি আইপিএস সার্কিট। আবার যদি বলি এটাকে আমি বড় সড়ো করে একটা সার্কিট তৈরি করব, তো এখানে শুধু মসফেট চেঞ্জ করলে হয়ে যাবে। এখানে দেখা গেলো দুটো মসফেট আছে, আমি 4টে দিলে আমার ওয়াট বেড়ে যাবে। এই একটা আইসির খুবই পাওয়ারফুল একটা আইসি, ফ্রিকোয়েন্সি হার্টসগুলো খুব সুন্দরভাবে দেয়। এখানে 78 একটা 6, সরি একটা 78 5 ট্রানজিস্টর রয়েছে, 40 40 47 আইসি দিয়ে করা হয়েছে, ঠিক আছে। খুব ভেরি সিম্পল একটা সার্কিট, কিন্তু সার্কিটটার কাজ অনেক সুন্দর। এটা হামেশে আপনার 500 ওয়াটের আইপিএস তৈরি করা যাবে, শুধু মসফেটগুলো একটু বাড়ানো লাগবে এবং এখানে ট্রান্সফরমার দেওয়া লাগবে, বড় সড়ো একটা ট্রান্সফরমার। তো আমি ট্রান্সফরমার দেখাচ্ছি, যখন আপনি এই সার্কিটে ওয়াট বাড়াবেন, তখন কিন্তু এই ধরনের বড় ট্রান্সফরমার ইউজ করবেন। এই একটা সার্কিটে আপনার ফুললি 500 ওয়াট তৈরি করে দেবে এই ট্রান্সফরমার। তো এই সার্কিটের কেমন কি কাজ তো আপনাদের সামনে আমি দেখাবো প্র্যাকটিক্যালে, তো দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। তো প্রথমত আমি এটাকে আমি সোল্ডারিং করে নিব, ঝালাই করে নিব সুন্দরভাবে। দেখেন সোল্ডারিং করে এই যে মসফেট আছে, মসফেটের দুই প্রান্তে দুই যে কানেকশন আছে, মসফেটের কানেকশনে আমি কিন্তু এটা সোল্ডারিং করে দিব। এটা বলতে পারেন মিনি আইপিএস। তো এই সার্কিটটা কিন্তু আসলে দেখতে ছোট, কিন্তু কাজটা অনেক পাওয়ারফুল কাজ। তো ওখানে দিয়েছি, দেওয়ার পরে এখানে আমাকে বি পজিটিভ তারটা লাগাতে হবে। এখানে পজিটিভ যে তারটা আছে এইটি আমি এখানে লাগিয়ে দিব, বি পজিটিভ। এখানে রেকটিফায়ার দেওয়া রয়েছে, রেকটিফায়ারের পাশে এখানে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এবার নেগেটিভ যে প্রান্তটা, নেগেটিভ তার, এই ধরনের মিনি আইপিএস আপনারা বাসায় বসে বানাতে পারবেন। আর একটু টুকরো তার লাগবে আমাদের, এই তার দিয়ে এখানে ঝালাইটা করে দিলাম, দেওয়ার পরে এইখানে জয়েন্ট করতে হবে। এইখানেও আমরা ঝালাই করে দিব। আইপিএসটার কাজ খুবই পাওয়ারফুল একটা কাজ, কাজটা না দেখলে বুঝতে পারবেন না। তো দেখেন এখন আমি এখানে নেগেটিভ, যেটা নেগেটিভ প্রান্ত, নেগেটিভটা কানেকশন করে দিয়েছি। দেওয়ার পরে এবার আমরা ডিসি মিটার দিয়ে মেপে দেখব যে আমাদের ভোল্টেজটা কত আছে। আমি 285 ভোল্টেজটা দিলাম, মিটারের দিকে ক্যামেরাটা ধরতে হবে। 285 সিলেক্ট করলাম, সিলেক্ট করে এবার দেখেন বন্ধুরা, দেখেন আমি দুই তারে কম্পোনেন্টটা ধরছি অ্যাডাপ্টারের দিকে। এই যে এবার মিটারের দিকে তাকান, মিটারের দিকে তাকান, ফুললি 250 ভোল্ট এখানে আছে। তো সেই ক্ষেত্রে আমার এই ব্যাটারিতে চার্জ আছে খুবই কম, আমার ব্যাটারিতে টোটালে চার্জ নেই বললেই চলে। তারপরেও আমি দেখেন এখানে আমার কাছে এই মুহূর্তে লাইট নাই, যার কারণে আমি এই ধরনের এসএমডি যে বাল্বের যে এসএমডি আছে, এই এসএমডি দিয়ে আমি চেক করে দেখাবো যে বাল্বটা জ্বলছে কিনা। তো দেখেন কি পাওয়ার আছে, অনেক পাওয়ার আছে, ফুললি এলইডি বাল্বটা জ্বলছে। তার মানে বিষয়টা বুঝতে পারছেন, আমি যদি এখানে ট্রান্সফর্মারটা বড় দিই, এখানে মসফেটটা বাড়াই দিই, বাড়ানোর পরে কিন্তু আমার হেভি একটা আইপিএস হয়ে যাবে, হেভি একটা আইপিএস। আমি চাইলে এতে ফ্যান চালাতে পারবো, অনেক কিছুই চালাতে পারবো, এলইডি টিভি চালাতে পারবো, আর চাইলে এতে কিন্তু আমি সোলার ফিট করে সোলার ইনভার্টারে পরিণত করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি এই মডিউলের আপনাদের ডায়াগ্রাম দরকার হয় কারো, তো প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন, আমি তার জন্য ফুললি একটা ডায়াগ্রাম তৈরি করব, করে আপনাদের কাছে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।